গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি চলে আসি আমাদের তুলা নদীর এদিকে। আর দেখেন ভাই কি পরিমাণ পানি বাড়তেছে আমাদের তুলা নদী। এদিক থেকে আমি ওইদিকে যাব। আর ভাই দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, ভাই দেখি যাইতে পারে কিনা। দেখেন ভাই পানি কতটা ভাই, দেখেন একবার ভাই। তো আমি ওইদিকে যাবো এখন। এই যে দেখেন পাহাড় ওই দিক, আর এইদিকে আমি আছি। ভাই ধানের অবস্থা দেখেন ভাই একবার, এই যে ধানগুলো ভাই ডুবে শেষ, আর এগুলো ধানের শীষ বের হয়েছে ভাই। সব ধানের অবস্থা খারাপ, ধান ডুবে শেষ। যেহেতু ভাই ধান বের হয়েছে, দেখেন ভাই পানি যাচ্ছে এদিকে, পানি মানে এদিকে পানি ঢুকতেছে আরো বেশি বেশি করে, যেহেতু পানি বাড়তেছে। আর ভাই আকাশের অবস্থা দেখেন একবার, পুরো আকাশ মেঘ, মনে হচ্ছে এখন বৃষ্টি হবে ভাই। আর এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দেখি ভাই যাই, ধানের অবস্থা যেহেতু খারাপ ভাই এদিক। ভাই রে ভাই খাল আছে না কি আবার। তো এইদিকে আমি চলে আসি, এই যে সামনে ভাই দেখতে পাচ্ছেন বোটের গাছের নিচে পানি। এই যে একটা মাছ মারছে এখানে, মাছের নাম কি জানি না। এই যে দেখেন জাল নিয়ে এসেছি ভাই সব। ভাই দেখেন ভাই একবার এই বোটের গাছের নিচে আমি কিন্তু ভিডিও করছিলাম, আর নিচে দেখেন পানি, এই পাশটা দেখেন কি পরিমাণ পানি, এইদিকেও দেখেন পানি, আর চারপাশে ভিডিও দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে আমাদের তুলা নদী, আর এইদিকে পানি ঢুকছে। এগুলো সবগুলো ধান ছিল, সবগুলো ডুবে শেষ। আর আকাশে ভাই মেঘ, মনে হচ্ছে বৃষ্টি হবে এখন।